জয় সোনামার জয়। সকাল সকাল বাসি কাজ সেরে চলে আসলাম মন্দিরে। আজ হচ্ছে সোমবার, সোমবার মানেই তোমরা জানো বাবার দিন, তাই বাবাকে একটু জল ঢালতে চলে আসলাম। বাবাকে ঘি মধু মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার বাবাকে একটু গঙ্গা জল ঢেলে দিলাম। জল ঢালা হয়ে গেছে, এবার বাবাকে সুন্দর করে সাজিয়ে দেবো। অষ্টগন্ধা আর চন্দন মিলিয়ে আমি বানিয়ে রাখি এটা। বাবাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম একটা রজনীর মালা। আকন্দর মালা আজকে আমি পাইনি, তাই বাবাকে এটা দিলাম। আর একটা সাদা জবা দিলাম সুন্দর দেখে। বাবাকে একটা কলা দিলাম, একটা বাতাসা দিলাম, প্রদীপ আর ধূপ দিয়ে আরতি করে নিলাম। এবারে সোনামাকে আমি রেডি করব। জয় সোনামার জয়। সীমা ঘোষ, গৌতম গোত্র। সোনামাকে একটা আমি মালা পরিয়ে দেবো আর পরমান্ন করেছি। জয় সোনামার জয়। অনুরাগ দত্ত, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। বিপ্লব দত্ত, মিনতি দত্ত, আলিমন দত্ত। সোনামাকে একটা রজনীর মালা পরিয়ে দেবো। জয় সোনামার জয়। মায়ের হাতে একটা পদ্ম দেবো। জয় সোনামার জয়। সোনামাকে কত সুন্দর লাগছে মালা। জয় সোনামার জয়। কল্পনা ভৌমিক খড়গপুর থেকে ফোন করেছিল, 51 টাকা সোনামায়ের জন্য পাঠিয়েছে। সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। সোনা মায়ের হাতে একটু ফুল দিয়ে দেবো। জয় সোনামার জয়। সোনামা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সোনামায়ের মুকুটটা পরিয়ে দেবো। সোনামাকে দেখেছো আজকে লাল জবা ফুলের টিকলি দিয়েছি। জয় সোনামার জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সোনামা সকলকে ভালো রাখুক। মা, মা গো মা, সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো, সকল ভক্তদের ভালো রেখো। সকল ভক্তরা তোমারই সন্তান মা, সন্তানদের যেইভাবে রাখবে সেইভাবেই সন্তানরা থাকবে। অনেক ভক্তদের কর্ম নেই, ফোন করে করে জানায় আমাকে। তো আমি চাই মা তারা কর্ম পাক, তারা যাতে করে খেতে পারে। কর্ম না করলে অর্থ পাবে না, অর্থ না পেলে সংসার চালাতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। তাই সোনামায়ের জপ করো, সোনামাকে ডাকো। সোনামা অতি অবশ্য তোমাদের সুবুদ্ধি দেবে, তোমরা ভালোভাবে চলতে পারবে, সকলের সঙ্গে ভালোভাবে থাকতে পারবে, সকলকে সাহায্য করতে পারবে, একে অপরের পাশে থাকবে। জয় সোনামার জয়। আজ সোনামাকে আমি এই ভোগ দিতে পেরেছি, বাতাসা, কলা আর একটু শশা। আর সোনামাকে ভক্তরা যে টাকা পাঠিয়েছেন সেই টাকা থেকে সোনামাকে পরমান্ন দিতে পেরেছি, তাই পরমান্ন দিয়েছি। সোনামাকে এবারে আমি ভোগটা খাইয়ে দেবো।
জয় সোনামার জয়। মা, মাগো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো। তুমি সেবা করলে আমরাও সেবা পাবো, সকলে সেবা পাবে, সকলে এই প্রসাদটা পাবে। তোমার প্রসাদ খাওয়া মানে বলে না, ভোগ খেলে দুর্ভোগ কাটে, সেটাই। তা সকলে ভোগ পেলে দুর্ভোগ অতি অবশ্য কাটবে। সোনামাকে আমি সুন্দরভাবে এইভাবেই খাইয়ে দিই, শশা কলা যা যেই ফলটাই দিই সেটাও মাকে খাওয়াই, বাতাসাও খাওয়াই। তো সোনামাকে ভোগ খাওয়ানো হয়ে গেছে, এবারে মাকে একটু আমি জল খাইয়ে দেবো। জয় মা, মা গো, জল খাও মা, জল খাও মা। মাকে এবার মুখটা আমি ধুইয়ে দেবো। দেখো মাকে আমি এইভাবে মুখ ধুয়ে আর আঁচল দিয়ে মা মুখটা মোছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো ভক্তও যদি তোমাদের মনে ইচ্ছা হয় সোনামাকে পুজো পাঠাবার, সোনামাকে পরমান্ন পুজো দেওয়ার জন্য, তো সোনামায়ের কাছে অতি অবশ্যই এখানে তোমরা পাঠাতে পারো। আমি সোনামাকে দেখেছো কত সুন্দর করে মাকে পরমান্ন বানিয়ে দিই, তারপরে মালাও পরিয়ে দিই। যারা দূরে থাকে তারা তো আসতে পারে না, আর কাছে পিঠে মানুষরা অনেকেই আসে, এসে পুজো দিয়ে যায়, সোনামাকে মিষ্টি ফুল মালা পুজো দিয়ে যায়। তো সকল ভক্তরা সোনামায়ের মন্দিরে। জয় সোনামার জয়। সকল ভক্তরা ভালো থেকো, সুস্থ থেকো। ভক্তদের নামে সোনামায়ের চরণে ফুল দেবো। সীমা বোস, গৌতম গোত্র, জয় সোনামার জয়। সীমা বোসকে ভালো রেখো, সুস্থ রেখো মা। ময়ূরী বেরা, ময়ূরী বেরা, ওর সন্তান হবে মা, ওকেও ভালো রেখো, সামনে ওর সাথটা যেন ভালোভাবে হয়ে যায়। আর তুহিন দেব, আলোমায়ন গোত্র, পুনে মহারাষ্ট্র থেকে, মা ওর চাকরি নেই, অনেকদিন ধরে চাকরিটা যাতে পেয়ে যায়, তাই সোনামাকে জানিয়েছে সোনামায়ের চরণে ফুল দিতে। জয় সোনামার জয়। অতি অবশ্য তুহিন তুমি চাকরি পাবে, একটু ধৈর্য ধরো, আমি যেটা বলেছি ওইটুখানি করো। আমি অবশ্য তোমার জন্য আমি মায়ের কাছে ডাকছি, মাকে বলছি যে যাতে তোমার চাকরিটা যাতে হয়ে যায়। উজ্জ্বল মাঝি, খুরুশি গোত্র, শিলিগুড়ি থেকে ফোন করেছিল, ধার দেনাই ডুবে গেছে। জয় সোনামার জয়। উনি ধার দেনাই ডুবে গেছে, ধার যাতে শোধ করে দিতে পারে সোনামাকে এইটুখানি জানাচ্ছি। সোনামা অতি অবশ্য তোমার ভালো বুদ্ধি দিক, তুমি ভালোভাবে চলতে পারো, আর ধার দেনা একদম করবে না, ধার অতি অবশ্য তোমার শোধ হয়ে যাবে। সোনামায়ের চরণে আমি ফুল দিচ্ছি, অতি অবশ্য তোমার ধার শোধ হয়ে যাবে। উজ্জ্বল মাঝি ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমার সরকারি চাকরি উজ্জ্বল মাঝি, তুমি চেষ্টা করো সবসময় একটু বুঝে চলতে, অতি অবশ্য তোমার ভালো চলবে। কেন তোমার একটা ইনকাম আছে, তোমার চাকরি আছে, অনেক ভক্তর চাকরি নেই, তাই টাকা পয়সা নিয়ে শুধু শুধু নষ্ট করবে না, টাকা পয়সা রাখতে শেখো। তোমার যদি কাছে সবসময় থাকতো তোমার এই ধার দেনাটা হতো না, ধার দেনা একদম করবে না। জয় সোনামার জয়। ভালো বুদ্ধি অতি অবশ্য তোমাদের সকলকেই দিক সোনামা। কল্পনা ভৌমিক, শাণ্ডিল্য গোত্র, খড়গপুর থেকে, জয় সোনামার জয়। সোনামায়ের চরণে একটা ফুল দেবো। সোনামা অতি অবশ্য কল্পনা ভৌমিককে ভালো রাখুক, সুস্থ রাখুক। আরও এক ভক্ত আছে, সেই ভক্তের নামে আমি ফুল দেব। দেবযানী চন্দ, স্নেহা চন্দ, মা মেয়ে, মেয়ে 15 বছর বয়স চলে গেছে, তো মেয়ে ফেরত পেতে চাইছে, যাতে ফেরত চলে আসে, মায়ের খুব কষ্ট। আর দেবযানী চন্দ্রকে মা ভালো রাখো, সুস্থ রাখো, ওর ভালো বুদ্ধি দাও, যাতে ভালোভাবে বুদ্ধি নিয়ে কাজটা করতে পারে। আর আমি সোনা মায়ের কাছে অতি অবশ্যই জানাবো তোমার যেন সব কিছু ভালো হয়, ঠিক হয়ে যায়, তোমার মেয়ে তোমার কাছে যেন ফিরে আসে। জয় সোনামার জয়।
আরও এক ভক্তের নামে ফুল দেব। ভক্তের নামে ফুল দেব বলতে এই কিষাণু দাস, টকাই দাস, কিষাণু দাস ছেলে, টকাই দাস মা, কাশ্যপ গোত্র, এদেরকে আমি বুঝতে পারছি না কেন একটা বাচ্চা মেয়েকে শুধু শুধু মাথাটা তার নষ্ট করে দিল। আর যাই হোক, তোমাদের আমি চাইবো তোমাদের সোনামা সুবুদ্ধি দিক, ভালো বুদ্ধি দিক, আর মেয়েটা যেন আমি চলে আসি, আমি এই জন্যই জানাবো। জয় সোনামার জয়। আর ফাল্গুনী বণিক, রূপা বণিক মেয়ে মা, গোত্র কাশ্যপ, জয় সোনামার জয়। মেয়েটা একটা ছেলেকে ভালোবাসে, সেই ভালোবাসা যেন তার চিরকাল এ হয়ে থাকে। প্রচণ্ড কাঁদছে মেয়েটা, মেয়েটা সত্যিই খুব ভালো মেয়ে, ওর ভালোবাসা যেন ওর কাছে চলে আসে। বিজয় সরকার, অঞ্জনা সরকার ছেলে বিজয় সরকার, অঞ্জনা সরকার মা। বিজয় সরকার যাতে ফাল্গুনী বণিককে স্বাভাবিক সম্পর্ক ধরে রাখতে পারে, তাই সোনামায়ের চরণে ফুল। জয় সোনামার জয়। একটু দেখো মা। তুহিন দেব সপরিবারের নামে আমি একটা ফুল দেবো সোনামায়ের চরণে, পরিবার পুরো ভালো থাকুক, সুস্থ থাকুক। মুক্তিপদ দাস, স্বামী রীতা দাস, স্ত্রী মন্দিরা দাস, বড় মেয়ে ইন্দিরা দাস, মেজ মেয়ে সানবী দাস, ছোট মেয়ে সুখেশ রঞ্জন দাস, শ্বশুর মশাই হয় ওনার, অচ্যতা গোত্র। সোনামা ওদের মঙ্গল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আর মুক্তিপদ দাসের যেটা নিয়ে আমায় জানিয়েছে সেইটা যেন তার কাজটা যেন হয় মা, এটাই তোমার কাছে জানাই। জয় সোনামার জয়। অতি অবশ্য মুক্তিপদ দাস, তোমার মনস্কামনা পূর্ণ হবেই হবে। স্বপন বৈদ্য, নমিতা বৈদ্য, জয় সোনামার জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলে অনেকে কুকথা বলে, আমি সেই কুকথাতে আমি কান দিই না। তো মাঝে মাঝে মনটা খারাপ লাগে কুকথা যে অনেকে বলে। আমি দেখো ভিডিও চারিপাশেই ছাড়ছি, আর যাতে সকল ভক্তদের কাছে যাতে পৌঁছাতে পারে সোনামায়ের ভিডিও, আর সেই ভিডিও দেখে যাতে সকল ভক্তরা এখানে আসতে পারে। একটা মন্দিরে যখন আমরা যাই, কিছু একটু ভালোর জন্যই যাই, মা ভাবি মায়ের কাছে পুজো দিয়ে আসবো, অতি অবশ্যই হয়তো কিছু ভালো হবে, তাই জন্যই সবাই মন্দিরে যায়। অনেক মন্দির আছে, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, তো সকলে সব জায়গাতেই যাচ্ছ, পুজো দিচ্ছ। তো এখানেও সেরকমই সোনামায়ের মন্দির, তোমরা এসে পুজো দিলে তোমাদেরই ভালো হবে। আর আমি এখানে বসেছি সোনামার এখানে যে সোনামায়ের চরণে যে ফুল দিই, আমি সকল ভক্তের ভালোর জন্য বসেছি। সকল ভক্তরা যদি ভালো থাকে, সুস্থ থাকে, আমিও তাতে ভালো থাকবো। সকল সন্তানরা আমার সন্তানের মতন আমি কখনোই বলবো না, সকল সন্তানরা হচ্ছে আমার সন্তান। যেরকম সোনামায়ের সকল সন্তান সমান, কুসন্তানও মায়ের, সুসন্তানও মায়ের। তো যে যেরকম কাজ করবে সেরকম সে শাস্তি পাবেই পাবে। তাই আমি বলি, এমন কিছু কাজ করো না যেটা তোমরা শাস্তি পাবে, এরকম কিছু কাজ করো না। পৃথিবীতে যেরকম দেখতে পাচ্ছ, ঘন অন্ধকারের পরে দেখবে সূর্যের আলো ওঠে, ঠিক তেমনই তোমার আজকের খারাপ দিন আছে, কালকের সুদিন আসবেই, ভালো দিন আসবেই। তাই সারা জীবন কারোর কষ্ট থাকে না, কষ্ট শেষ হয়ে সুখটা আসেই আসে। তা যেমন কষ্টকেও মেনে নিতে হবে, সেরকম সুখটাকেও মেনে নিতে হবে। কষ্ট করলে অতি অবশ্য সুখের দিন তুমি আরও বেশি ভালো দেখতে পাবে। সবসময় জানবে তোমাকে আজকের ভগবান অনেক হয়তো কষ্ট দিচ্ছে, কিন্তু দেখবে একদিন সেই কষ্টের বিনিময়ে তোমার দ্বিগুণ তোমার সুখ দিয়ে দেবে সোনা মা। তো সবই মায়ের কাছে আছে, মার যখন ইচ্ছা হবে, মার সময়, আমার যদি সেই সময়টা না আসে আমি সেই জিনিসটা পাবো না। সেরকমই সবসময় একটুখানি মনে করবে হয়তো আমার এই সময়টা ভালো নয়, পরের সময়টা হয়তো ভালো আসবেই আসবে। সোনা মায়ের উপর বিশ্বাস রাখো, অতি অবশ্য ভালো হবে। জয় সোনা মা, জয়।